টাইলস লাগানো হবে, সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতেছি। দেখেন এখানে অনেক ময়লা ছিল, উপরটা ময়লা আছে, তো ধুল হয়ে গেছে একদম। আবার এটা মুছতে হইব। যে শত মনে করেন কাজ করলেও কাজ শেষ নাই, কাজের কোনো শেষই হয় না। ঘরের কাজ যতই পরিষ্কার রাখেন, আপনি পরিষ্কার রাখতে গেলে পরিষ্কার করতেই হবে। তো এভাবে সবগুলো সিঁড়ি ঝাড়ু দিতেছি। এই দেখেন ধুল কিভাবে পড়ছে। তারপরে এটি মুসমু।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইব না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা, তো আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। এটা ছিল শনিবারের ভিডিও। তো আমার মনটা এরকম ভালো না, শরীর স্বাস্থ্যটাও ভালো ছিল না, তার জন্য আমি ভিডিওটা আপলোড দেই নাই, ভীষণ খারাপ ছিল। তো আজকে সোমবার, তো আমি ভয়েস দিতেছি, এই ভয়েস লাগাইছি চার মিনিট। আমি কি কি কাজ করি না না করি শনিবারে সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরছি। তো মনটা ভীষণ খারাপ কেন, আমার হাজব্যান্ডের বড় বোন মারা গেছে শনিবারের রাত্রে এগারোটা তিরিশ মিনিটে। তখন আমারে আমাদের বাড়িতে ওয়াজ ছিল, মানে বাড়িতে না মসজিদে ওয়াজ ছিল, মহিলার প্যান্ডেল ছিল আমাদের বাসায়। তো মহিলাদের যতটুক আপ্যায়ন করার জন্য আপনার ভাইয়া একটা বকশিস দেয় আমাকে। এই বকশিসটা দিয়ে আমি এদেরকে দূর দূরান্ত থেকে আসে, আমি আপ্যায়ন করি। এটা আপনার ভাইয়া আমার উপরে দায়িত্ব দিছে, তার জন্য মানে আমাদের এই নতুন বাড়িতে আসার পরে আমার বাড়িতেই প্যান্ডেল হয়, আর প্রতি বছরেই এভাবে আমি এদেরকে আপ্যায়ন করি। তো তো ওই দিন ছিল মনে করেন এগারোটা বাজেই মোনাজাত হয়েছে, এগারোটা বাজেই আমার বোন মারা গেছে। তো আমি শুনি নাই, আপনার ভাইয়া বলে নাই। সকালে যখন ফজরের আজানের সময় আমার মনে করেন ভাবি আমাকে জানাইছে, তখন তো আমি হাউমাউ করে উঠছি। তারপরে আমার মনটা ভীষণ খারাপ, আমি যাইতেও পারি নাই, যেহেতু এই অবস্থা সকল ময় মুরব্বী আমাকে না করছে যাওয়ার জন্য, আমি দেখতেও পারি নাই, ভীষণ ভীষণ খারাপ লাগছে। তো আল্লাহ আপুকে জান্নাতবাসী করুক, দোয়া রইল। তো তার জন্য আমি একটু গজলটা গাইলাম। তার সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের বোনকে যারা যারা সাবস্ক্রাইব করে নিছেন, আপন করে নিছেন, তাদেরকে দোয়া ও ভালোবাসা কামনা রইল। তো যারা করেন নাই অবশ্যই করবেন। তো আপনার ভাইয়ার মন তো এরকম ভালো ছিল না, বাড়ির বড় বোন মারা গেছে, তো বাহিরে এই জায়গায় প্যান্ডেল হইব, তার আমি সব গুছাইয়া আলাদা কইরা পরিষ্কার করে রেখা দিছিলাম। ওই যে বললাম শনিবারের ভিডিওটা আজকে সোমবার আপলোড দিতেছি, তো আপনারা সবাই দেখবেন আর কি কাজ করি না না করি সম্পূর্ণ তুলে ধরলাম। তো আমার বেগুন গাছটির পানি দেওয়া হয় নাই, এই যে দেখেন আমার ছেলে উঠে নাই কয়েকদিন ধরে, মানে দেখা যাইতেছে মারা যাইতেছে এরকম একটা ভাব। তো এই তো আজকে কি কি গুছাইলাম। যে ছেলে বসে রয়েছে এখনো কম্বল নিয়ে, ঠান্ডা দেন কুয়াশা কুয়াশা ভাব। তো গুছাইছি, এর আগে কেমন আছিল। এই কাপড়টি এখানেই রাখছি, আর এই কাপড়টি ময়লা হয়েছে, আকাশ দিন যখন রোদ উঠবো এটি সবটি ছেলের কাপড়, তারপরে ধুইয়া ওয়ার্ড্রোফে রাখবো। এখন এইভাবে গুছাইছি রুমটা, আমার রুমটা গুছাইছি। এই তো আমার রুমও গুছাই ফেলছি। এখন আখাউড়া যাম, রান্নার কাজও। হুম
না, ওই দোকানদারের দিকে এই ষাট টাকা করে বেচনের কথা কইতাছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হুম, হয়েছে না আছে কথা উঠছে না।
উঠছে না।
সালাম, হ্যাঁ সালাম তো।
আসসালামু আলাইকুম, তোমরা ভালো আছো নি?
এটা আমার কাকে, আমার ছেলের প্রেমিকা মনে করেন, ছেলে।
হ্যাঁ, ইয়া আমার বাতিজা বতলা কষ্ট করতেছে, তোমরা কিন্তু লাইক লুক দিতারো না, এটা করো কি রে, আমরা তোমরা লাইক দেই না।
হ্যাঁ,
হ্যাঁ, কুতুর ভাইরাল করে দিও।
তো আজকে লাউ বাঁধাকপির লগে লাউ শাল দেওয়া হয়েছে, এই যে, আর অল্প কয়েকটা কেন ফুলকপি আছে, এটার লগে আলু দিয়ে মাছ দিয়ে বিরান করবো না। হ্যাঁ, ফ্লোর ঠান্ডা। এখন যাচ্ছি আখাউড়া, কাজ আছে পান সুপারি আনার জন্য। তো এই তো রেডি হইলাম, ঘর দুয়ার গুছাইয়া টুসাইয়া এখন যাইতেছি। ওকে, তো আয়সা আবার আবার ক্যামেরা ধরবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। টুনি, এই টুনি, টুনি, এই ঘরটা একদম বেহাল অবস্থা ছিল, এটি এখন তাড়াতাড়ি করে পরিষ্কার করতেছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, তার জন্য প্যান্ডেল টাঙ্গাইতেছে না, ঘরও জায়গা করে দিব। তো মহিলারা এদিক দিয়েও আসতে পারবো এই গেটটা দা, তার জন্য আমি পরিষ্কার করতেছি মুইছা, তারপরে আবার আপনাদের সাথে আসবো। ওকে, তো এখন কিন্তু সাড়ে চারটা বাজে গেছে, চারটা বিয়াল্লিশ বাজে, আর এদিক দা গজলও গাইতাছে। তো আমি আইসা তারা ফুরা করে এটা পরিষ্কার করছি, যেহেতু এই গেট দিয়ে মহিলারা আসবে আমার বাড়িতে, তার জন্য পরিষ্কার করা হয়েছে। ওকে, আমি সবগুলা গুছাইলে প্যান্ডেলের কাজ করা হইতাছে, তো বৃষ্টি দিকে অবশ্য সব গুছাইয়া এখন রেডি করছি। আমি কিন্তু ফাঁকও করছি না আপনাদেরকে, বাজারগুলা যেন আনছি এটিও দেখ। মাছ দুধ চটপটি ফুচকা বানাবো, এখনো ডাল শুদ্ধ বসাইতে পারছি না। দুই কেজি টুস আনছি, দুইটা চা পাতার প্যাকেট আনছি, সুপারি আনছি, পান আনছি, এখানে জর্দা, চুন, কত আর চটপটির জন্য হিরা আনা হয়েছে, আর চিনি আনা হয়েছে। তো এইগুলো আনা হয়েছে মহিলাদেরকে দেওয়ার জন্য, চায়ের একটা ব্যবস্থা করার জন্য। কিন্তু ওয়ান টাইমও আনছি, এটা এই যে ওয়ান টাইম গ্লাস লইছি, ওই নাইলে কাপ দিয়া ইয়া করা যায় না, এই জন্য ওয়ান টাইম গ্লাস নিয়ে আসছি। পাক না করে থেকে গেছে কপি, আলু, তারপরে বাঁধাকপি, তারপরে হচ্ছে লাউ, এক্ষণ পাক করবো।